সকাল সাতটা পনেরো মিনিটে বের হয়ে গেলাম আমরা সবাই গাজীপুরের উদ্দেশ্যে। গাজীপুর বেস ক্যাম্প একটা রিসোর্টে যাব আমরা। সেখানে ওর অফিসের পিকনিকের আয়োজন করা হয়েছে। আমাদের সাথে বাচ্চারা থাকবে। আউটডোর অ্যাক্টিভিটির জন্য এই রিসোর্টটাকে চুজ করা হয়েছে। বেস ক্যাম্প রিসোর্টের নাম অনেকবার শুনেছি, এবার যে দেখি কি অবস্থা। পিকনিকটা শনিবারে হওয়াতে আমার ইচ্ছাটা একটু কমে গিয়েছিল, কারণ পরদিন সকালে বাচ্চাদের স্কুল থাকে। পুরো প্রোগ্রাম শেষ করে আসতে আসতে অনেক রাত হয়ে যায়, আর রাত করে আসলে ঘুমাতেও দেরি হয়ে যায়। ঢাকা থেকে প্রায় অনেকটাই দূরে, আমাদের পৌঁছাতে পৌঁছাতে দেড় ঘন্টা লেগে গিয়েছিল। রাস্তাও ভুল হয়েছিল, তারপর আবার ব্যাক করে অন্য দিক দিয়ে যেতে হয়েছে। চারদিকে সবুজ গাছপালা আর ক্ষেত খামার দেখে বুঝে নিলাম আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
গেছেন?
চলে এসেছি। সবুজ দেখতে আমি ভীষণ পছন্দ করি, কিন্তু আমার বাসায় একটাও গাছ নেই, কারণ আমি খুব অলস। Welcome ড্রিঙ্কসেরও ব্যবস্থা আছে, আমরা নিয়ে নিলাম এবং সেটা যথেষ্ট খারাপ ছিল। আবার যারা একটু টক পছন্দ করে তাদের কাছে খুব ভালো লেগেছে।
টেস্টের জন্য।
শীত লাগতেছে তোর, উপরে কিছু পরশ নাই?
না না, এটা কাঁপছি ইয়ে করার জন্য।
এই যে এটা নাও, এটা নাও, এটা নাও, এটা।
আরে টেস্টের কারণে এমন করছি আমি।
না না, ও শীতে এরকমই থাকে জানো। বড় ধরবে আসি ছিল না, কাঁচা। এই দেখো, পুরাতন হলেও মগগুলা দিয়ে দেখো কি সুন্দর করে ডেকোরেশন করে রাখছে।
আরে এটা তো গরম পানি, এই যে এটার মধ্যে হচ্ছে কফি আছে মেবি I guess.
না
নামও।
খাও, বাবার কাছে কেন খাবে, তুমি খাও। দেখো আরশি কি সুন্দর সুন্দর গাছ, তাই না? সুন্দরী আছে তাই না আরশি?
স্মোকিংটা করেন, আমরা চাই আপনারা আজকে একটু স্কিপ করেন। আমরা ইনসাইড the camp স্মোকিংটা হচ্ছে সেই ক্ষেত্রে আমাদের ডেজিগনেটেড কয়েকটা প্লেস আছে, আপনাদের স্টেজের পেছনে পার্কিং এরিয়াটাতে করতে পারবেন, আর একদম মাঠের ঠিক অপর পাশে।
হ্যাঁ হ্যাঁ আসো, অ্যাক্টিভিটিগুলো শুরু হয়ে গেছে। ওই যে আরশিকে দিছি তো।
ঠিক আছে, একদম ঠিক আছে।
আরশি তুমি কি কিছু বানাবে?
ছয় থেকে দশ মেয়ে বাচ্চা আমরা যদি না পাই আমরা শুরু করব।
ওকে চলো আমরা আগে ওই দিক থেকে ঘুরে আসি তারপর।
ছয় থেকে দশ,
হ্যালো, কি করছো তুমি? সুন্দরী তো আরশি। হুম, শুয়ে পড়ো শুয়ে পড়ো, যাও যাও। চলো দেখি তোমার পাপা কই। অনেক তাবো দেখছো, এই যে দেখো, এখানে থাকবা তুমি রাতে।
যাইস না আসি। রে।
আরে ওয়াশরুমটাই তো বেশি সুন্দর, দেখ দেখ।
দশের উপরে যারা আছেন, চোদ্দোর নিচে যারা আছেন, ম্যাথ রেস
পুকুর পাড়ে চলে আসলাম, একটু দেখি এদিকে কি আছে।
দশের উপরে থেকে নিয়ে চোদ্দ পর্যন্ত।
ভিতরে ঢুকো আলভি, ভিতরে ঢুকে দেখো তো কি আছে। সুন্দর তো, তোমাদের একটা সময় কাটানোর একটা ব্যবস্থা করে দিছে, দেখছো?
একটু সমস্ত ভাবিদেরকে বলবো স্টেজের সামনে আসতে।
বলো তো আসি কি এগুলা? লজ্জাবতী গাছ, তোমার মতোই লজ্জাবতী।
Musical pillow.
দুইটা ছোট ছোট দোলনাও দেখা যাচ্ছে, ওই যে ভাইয়ারা বেবিদের নিয়ে দোলতেছে।
এই সাইডটা ভালোই আছে তাই না? সুন্দরই আছে, পরিষ্কার।
কোনটা? এই যে এক এক ধরনের খেলা।
এই পাশে কি?
বেস ক্যাম্পিং এর স্টাফদেরকে দৃষ্টি আকর্ষণ।
এই যে এই পাশে
Swimming pool.
আসি, দাঁড়াও।
এখন
চারটা রুম আছে বললো এদিকে।
এই হ্যাঁ তাই তো, আমাদের তো রুম দেওয়ার কথা ছিল না। বাবা তার মেয়েকে হারিকেন চেনাচ্ছে, কারণ ওদের সময় তো আর হারিকেন নাই, হারিকেন ওরা তো চিনে না।
ইশতিয়াক ভাই একটু স্টেজের সামনে আসা দরকার।
তুমি একটা কিনবে? সবার আগে লাড্ডু গুড্ডু মো, তা খেলে লাভ কি?
সৌরভ, তুমি কি গেমসে ব্যস্ত?
একটু আগে আগে বসতে বলি তাহলে। কিছুই পারলাম না, তুমিও পারলা না। সিঙ্গারা কি আমার জন্য?
হ্যাঁ,
হাইরা গেছি দেখে।
নাই রে, এটা তো লাক, মানে এটার মধ্যে কোনো ই নাই যে টেকনিক নাই।
ওরাই করতে পারে না, জাজ করতে পারে না।
কি হবে
হুম,
একটা খাও আর কি হবে। আমি এখন খাইলে খাইতে পারবো।
নাম খাম না।
এগুলো সেল করার জন্য আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টও আছে। আর সে একটু চা নিয়ে আসি আমি, দাঁড়াও, তারপরে ওই যে তোমাকে পটারি বানানোর ওখানে নিয়ে যাব, তুমি পটারি বানাবা, ঠিক আছে? কি বানাবা বলো তো? ফুলদানি?
দেখো এই যে একটা আপু বানাচ্ছে সুন্দর করে, কিভাবে বানায় তুমি দেখো আগে, তারপর তুমি বানাও, চেষ্টা করো। ওই আঙ্কেলটা দেখা দিয়ে দেখছো,
হালকা দূরত্ব
ফুলদানি দেখো সুন্দর করে বানাচ্ছে।
হ্যাঁ, নিচে একটু বড় করে।
আমি এটা বানাই না, এটা এটা আমি এটা বানাই।
এখন আশি বানাবে। আশি কি বানাবে তুমি?
ফুলদানি
এটা ধরো তো।
আমি আমার আম্মুর জন্য ফুলদানি বানাবো। তোমারটা মনে হয় নিয়ে গেছে। কিউ
ও বলতে পারে না সে।
আপনি এই কখন আসছেন?
এবার আমার তাহলে একটা ফুলদানি বানিয়ে দিবেন।
শুকা দাও।
দেখলাম না যে।
আঙ্কেল আমার একসাথে
কফি নাকি চা? ওই যে নেতা নেতা আলাপ করতেছে বুলু ভাইয়ের সাথে। থেকে আরো কিছু কাদা নিয়ে আসছে, সেগুলো দিয়ে ছোট ছোট কি জানি বানাইতেছে, শুকায় যাবে।
লাঞ্চ চলে এসেছে, আমরা এখন লাঞ্চ করব এবং আজকে প্রোগ্রাম শেষ না করেই আগে আগে বাসায় চলে যাব, কারণ সন্ধ্যায় অনেক জ্যাম হবে রাস্তায়। এবার একটু আগে আগেই চলে যাই, কারণ প্রত্যেকবার তো শেষ করেই যাই।
আমি তো সেটাই ভাবতেছি যে ওইখানে থেকে আবার এখানে আলাদা কেন রিফিল।
সবগুলো কাঁচা মা, খেতে পারবা না। এই আমরা তাহলে গেলাম, হ্যাঁ আমরা সামনের দিকে যাচ্ছি, তুমি আসো।
আবার দিও।
এটা ছোট ড্রয়িং কেন এটা?
একটা ছোট্ট বেবি হয়তো করেছে, নাকি সে যাওয়ার জন্যই আসতেছে বুঝতেছি না।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার আসবো কোনো একদিন।